আজকের এই বিক্ষোভ সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি আজকের আমাদের সকলের মধ্যমণি সাবেক চিফ হুইপ, নির্যাতিত নিপীড়িত নেতা, বিএনপির বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব জালাল আব্দুল ফারুক উপস্থিত আছেন। বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব সাহিদ সৌরভ, জাসাস এবং বিএনপির সকল নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমরা উপস্থিত হয়েছি, এটা একটা বিক্ষোভ সমাবেশ, এটা একটা প্রতিবাদী গানের অনুষ্ঠান। আপনারা জানেন আমাদের নেতা বাংলাদেশের সকল মানুষের, সেই 18 কোটি মানুষের প্রাণপ্রিয় নেতা, যে নেতা আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন, যিনি শহীদ হওয়ার পরে তার ব্রিফকেসের মধ্যে পাওয়া গেছিল একটা জানামাজ, একটা তসবি এবং একটা মাথার ক্যাপ। তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। তাকে কিছুদিন আগে এই সরকারের একজন উপদেষ্টা বলেছেন যে আমাদের একজন রাষ্ট্রপতি ছিলেন, যিনি মারা যাওয়ার পরে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না তিনি অসৎ ছিলেন, তিনি ছিলেন অত্যন্ত সৎ এবং দেশপ্রেমিক মানুষ। সেই নেতার ফটোকে তারা পায়ে পিষেছে। আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। আমাদের নেতা বাংলাদেশের 20 কোটি মানুষের প্রাণের স্পন্দন, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, যিনি গত 16 বছর অক্লান্ত পরিশ্রম করে তিলে তিলে বিএনপিকে তথা সারা বাংলাদেশের মানুষকে একত্রিত করেছিলেন। এই স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা তার নেতৃত্বে কিন্তু বিতাড়িত করেছি। আমাদের কিছু সন্তান, আমাদের কিছু ছোট ভাই তারা নেতৃত্ব দিয়েছিল, আমরা মানি, আমরা সবাইকে সম্মান করি, কিন্তু উইদাউট বিএনপি এই সংগ্রাম কিন্তু হয়নি। এই সংগ্রামের প্রধান যিনি মুখ্য যিনি ভূমিকা পালন করেছিলেন তিনি হলেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নেতৃত্বেই কিন্তু 16 বছর এই আন্দোলন হয়েছিল। সেই নেতাকে তারা কটূক্তি করে, সেই নেতার বিরুদ্ধে তারা গালিগালাজ করে এবং আমাদের এই স্টুডেন্টদের কাছ থেকে আমরা এ ধরনের এই গালিগালাজের এই স্লোগান আমরা আশা করি না। কোনো শিক্ষিত ছেলেরা এগুলো করতে পারে না। তাই তাদেরকে আমরা বলবো ভবিষ্যতে এগুলো যেন না হয় এবং যারা এগুলো করেছে, যারা এই চক্রান্তের সাথে লিপ্ত ছিল, তাদের অবশ্যই আমরা বিচার চাই। বন্ধুগণ, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে সোহাগ নামে একজন ব্যবসায়ী, সে কিন্তু বিএনপির লোক বলে, কিন্তু সে বিএনপির লোক ছিল না আসলে, সে কিন্তু অনেক দলের লোক ছিল। সে আমরা দেখেছি জামাতের কিছু লোকের সাথে তার ফটো দেখেছি, এই যে বর্তমানে যে এনসিপি চিলড্রেন পার্টি মানুষ বলে, সেই দলের কিছু নেতৃবৃন্দের সাথে কিন্তু আমরা তার ফটো দেখেছি। সে যেখানে যায় সেই দলেরই লোক, সেই লোক। আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। এই মৃত্যুটা আমরা কামনা করি না, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু এই ঘটনা কিন্তু একটা চক্রান্ত। আপনারা দেখেছেন এই ঘটনা যখন ঘটে তখন কিন্তু কি হয়েছে, প্রফেশনাল ফটোগ্রাফার ফটো করেছিল, ফটো তুলেছিল। এগুলো প্রফেশনাল ফটোগ্রাফার, হাত কাঁপে না। দেখেছেন যে একটা লোক ফুটপাতে বসা ছিল, সে পাহারা দিচ্ছিল লোক যাতে না আসে। তো এটা একটা চক্রান্ত। এই চক্রান্তের মাধ্যমে দেশকে তারা দেশে একটা অশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এটা করেছিল। কারণ এই চক্রান্তের সাথে যারা লিপ্ত তারা চায় না বাংলাদেশে একটা নির্বাচন হোক। কিভাবে বাংলাদেশের নির্বাচনকে তারা বিলম্ব করবে? এই চক্রান্ত চলছে কারণ আমাদের নেতা গত 8 মাস আগে আমাদের বলেছিলেন, একটা অদৃশ্য শক্তি সুযোগ পেলেই কিন্তু আপনাদেরকে পিছন থেকে ছুরি মারবে। আজকে এটা দৃশ্যমান হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কারা এই অদৃশ্য শক্তি, এরা কিন্তু এখন দৃশ্যমান। বন্ধুগণ, এই শক্তি কিন্তু স্বাধীনতার যুদ্ধের সময় তারা আমাদের বিরোধিতা করেছিল। এই শক্তি বাংলাদেশকে চায় না। এই শক্তি কিন্তু এদেরকে কিন্তু আমরা দিল্লিতে পাঠাতে হবে। হাসিনাকে আমরা কোথায় পাঠিয়েছি? দিল্লিতে পাঠাই নাই। এই চক্রকে আমরা দিল্লিতে পাঠাবো ইনশাআল্লাহ। তারা এখন যখনই সুযোগ পায় তারা মাথা চাড়া দিয়ে ওঠে। এরা কিন্তু বিএনপির ছায়া তলেই ছিল, আমরা তাদেরকে আশ্রয় দিয়েছিলাম। আর আমরা ওই ভুল করবো না ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দ ওই ভুল করবেন না। আমরা তাদেরকে দৃশ্যমান দেখতে পাচ্ছি, তারা আমাদের বিরোধিতা করছে। বন্ধুগণ, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে আমাদের নেতা যেভাবে বলেছেন, কোনো চক্রান্তকারীর পায়ে পা দেব না। আমরা কোনোভাবেই কোনো উশৃঙ্খল কাজের সাথে জড়িত হব না। আমাদেরকে তিনি যেভাবে বলেছেন, যে লোকই চাঁদাবাজি করবে তাকে পুলিশে ধরিয়ে দেবেন। আমরা চাঁদাবাজির দল নই, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন সৎ ছিলেন, সাহস ছিলেন, সেভাবে আমরা কাজ করব, তার অনুসরণ করব। আমরা তার সুযোগ্য সন্তান, বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তিনি যেভাবে চাইবেন সেভাবে আমরা চলবো। আপনারা সবাই রাজি আছেন? আছেন? ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।